নন্দীগ্রামে সমবায় ভোটে কি এবার তাহলে উল্টো পুরাণ? বিজেপি তৃণমূল সেটিং করে সমবায় ভোটে 12টি আসনের মধ্যে 9টিতে বিজেপি ও 3টিতে তৃণমূল সমর্থিত প্রার্থী দিয়েছে। সিপিএম এর এমন দাবি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতর। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মনুচক সমবায় সমিতির মোট আসন 12। সিপিএম এর দাবি তৃণমূল বিজেপি সেটিং করে 9/3 ফর্মুলায় প্রার্থী দিয়েছে। আগামী 17ই আগস্ট এই সমবায় সমিতিতে ভোট হওয়ার কথা ছিল। মঙ্গল ও বুধবার ছিল মনোনয়ন তোলা ও জমা দেওয়ার দিন। বুধবার দুপুর 2টো পর্যন্ত নির্ধারিত মনোনয়ন জমা ও তোলার সময় শেষ হওয়ার পর দেখা যায় মোট 12টি মনোনয়নপত্র দাখিল হয়েছে। স্বাভাবিক নিয়মে তাই এই সমবায় সমিতিতে ভোট হচ্ছে না। এই আবহে সিপিএম এর নন্দীগ্রাম এরিয়ার কমিটির সম্পাদক তথা পূর্ব মেদিনীপুর জেলা সিপিএম এর সম্পাদক মণ্ডলীর সদস্য মহাদেব ভূঁইয়ার বক্তব্য, তৃণমূল ও বিজেপি সেটিং করে বিজেপি সমর্থিত প্রার্থীরা 9টি আসনে ও তৃণমূল সমর্থিত প্রার্থীরা 3টি আসনে মনোনয়ন জমা দিয়েছে। আমরা মনোনয়ন তুলতে গেলে তৃণমূল ও বিজেপির লোকজন তারা মারধর করে আমাদের বাধা দিয়েছে।
এই মনুচক কৃষি সমবায় উন্নয়ন সমিতির নির্বাচন আছে 17ই আগস্ট, 4 তারিখ এবং 5 তারিখ, মানে গতকাল এবং আগামীকাল মনোনয়নের দুদিনের ডেট, মনোনয়ন তোলা এবং জমা দেওয়া।
আরে ওই তো রাস্তা আছে তো।
কালকের আমাদের 7 জন ক্যান্ডিডেট আসছিলেন মনোনয়ন করতে, তাদেরকে বাধা দিয়েছে তৃণমূল বিজেপি একসঙ্গে। তার আগের দিনকার দলীয় অফিসে বসে তৃণমূল বিজেপি সিটিং করে নিয়েছে 9 আর 3, মানে 12 আসন। আমাদের গতকাল হচ্ছে 5 জন আসছিলেন, আজকের আবার আমরা একই রকমভাবে আমরা এসেছি। কিন্তু আজকে যেটা দেখলাম একই রকমভাবে গতকালে যা ঘটেছে আজকের মারতে মারতে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। ওদিক থেকে তৃণমূলে যারা আছে তারা মারতে মারতে সিপিআইএমের যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে মারতে মারতে বের করে দেওয়া হচ্ছে। আমরা চাইছি এই সমবায় নির্বাচন শান্তিপূর্ণভাবে হোক, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক, সেখানটাতে সবাই ভোট দিক, নির্বাচন হোক। কিন্তু এরা নির্বাচন করতে চাইছে না, নিজেদেরকে দুর্নীতির আঁকড়া বানিয়ে নিজেরা হচ্ছে এখানে সমঝোতা করে নিয়েছে, বোঝাপড়া করে নিয়েছে। আমরা একথাই বলতে চাই, রাজ্য থেকে সারা রাজ্য দেখছে তৃণমূল বিজেপির প্রগাঢ় যে গভীর সম্পর্ক সেটা আজকের প্রমাণিত। আগামী দিনে রাজ্যের মানুষ, এই দেশের মানুষ সেটা তার প্রমাণ দেবে, জবাব দেবে। মানুষের রায় যারা নিতে চাইছে না, নির্বাচনে যারা যেতে চাইছে না, মানুষের রায়ের উপরে যাদের বিশ্বাস নেই, তাদেরকে আগামী দিনের ইতিহাস হচ্ছে সাজা দেবে, শাস্তি দিতে হবে।
আপনারা গতকালকে এসে মনোনয়নপত্র দাখিল না করে বেরিয়ে গেলেন কেন?
আমাদেরকে ওখানে তৃণমূল বিজেপি যেভাবে বের করে দিয়েছে, যেভাবে বেআইনি যেভাবে জমায়েত, আমাদের কর্মীদেরকে বাড়ি বাড়ি হুমকি দিয়েছে, তার আগের দিনকার টেনে নিয়ে গিয়েছে যে মনোনয়ন করতে দেবে না। আজকের একই রকম প্রতিফলন ঘটেছে দ্বিতীয় দিনে। আমরা তার ধিক্কার জানাই।
আজকে সময় আছে এখনো, মনোনয়ন করবেন?
সেটা আমরা দেখছি যারা ভোটাধিকার তাদেরকেও মানে ভয় ভীতি আছে, সব আছে, এলাকায় যেভাবে সন্ত্রাস করেছে। আমরা যারা মনোনয়ন করবে তাদের সঙ্গে আমরা কথা বলছি, প্রশাসনের সঙ্গে কথা বলবো। কথা বলার পরে আমরা দেখছি কিভাবে মনোনয়ন করা যায়, যেহেতু দুটো পর্যন্ত সময় আছে সেটা আমরা চেষ্টা করছি। কিন্তু আমরা এ কথা শেষে বলতে চাই, তৃণমূল বিজেপির প্রগাঢ় এবং গভীর যে সম্পর্ক সেটা আগামী দিনে বিচ্ছিন্ন করবে জনগণ। এই সমবায় সমিতি তার প্রমাণ দিয়েছে যে তৃণমূল বিজেপির সম্পর্কটা কোন পর্যায়ে পৌঁছে গেছে।
মহাদেব ভূঁইয়া, CPIM Nandigram দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য।
তবে স্থানীয় বিজেপি নেতৃত্ব এই সেটিংয়ের কথা অস্বীকার করলেও তাদের সমর্থিত প্রার্থীরা যে ৯টি আসনে প্রার্থী দিয়েছে তা স্বীকার করে নিয়েছে খোদ বিজেপি নন্দীগ্রাম ১ নম্বর মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘোড়া।
মনুচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন ছিল। এটা তো প্রতীকবিহীন লড়াই, এখানে যারা শেয়ার হোল্ডার মূলত তারাই অংশগ্রহণ করে। ওখানে 12 জন প্রার্থী মোট অংশগ্রহণ করেছে। আমাদের সমর্থিত 9 জন যারা ওখানে মনোনয়ন করেছে, আর বাদবাকি অন্যান্য দলের মিলে 3 জন করেছে।
সেই তিনজন কার দলের সঙ্গে, কার দলের?
অন্যান্য সব দলের, আমি আমার দলের কথাটাই বলবো, আমার দলের ভারতীয় জনতা পার্টির সমর্থিত প্রার্থী 9টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, আর বাদবাকি যারা বিরোধী দল সহ অন্যান্য দল মোট 3 জন হয়ে করেছে। অর্থাৎ এক কথায় মনুচক কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের বোর্ড ভারতীয় জনতা পার্টির মনোনীত যারা তারাই গঠন করবে। আগামীকাল 6 তারিখ মনোনয়নপত্র স্ক্রুটিনি হওয়ার পরে তালিকা প্রকাশ হবে। অর্থাৎ আমরা মনুচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড 9টি আসনে জয়লাভ করেছি 12টির মধ্যে, আর অন্যান্য সব দল 3টে পেয়েছে।
আর সিপিএমের তরফ থেকে একটা অভিযোগ করে বলা হচ্ছে যে এখানে বিজেপির সঙ্গে তৃণমূল সেটিং করে 9টি 3টি আসনে তারা প্রার্থী দিয়েছে, কি বলবেন?
এই কথাটা আমি বলি, এখানে বিজেপি তৃণমূল, আমি প্রথমেই বলেছি প্রতীকবিহীন লড়াই সমবায় সমিতির। এগুলো যারা মূলত শেয়ার হোল্ডার তারাই অংশগ্রহণ করে। তারা সমবায় সমিতির ডেভেলপের কথা ভেবে শেয়ার হোল্ডারদের আগামী দিনে এই আর্থিক প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার স্বার্থে তারা তাদের জায়গায় আলোচনা করেছে। এখানে দলের কোনো বিষয় নয়। আমি যেহেতু বিজেপি দল করি, আমাদের মনোনীত প্রার্থী 9 জন মনোনয়ন করেছে, এটা বললাম। আর বাদ বাকি দল 3টে করেছে, তার মধ্যে তৃণমূল, সিপিএম, আদার্স আদার্স আছে।
একটা অভিযোগ উঠে আসছে যে বসে একটা আপনারা সেটিং করেছিলেন সেখানে যাতে নির্বাচনটা না হয়, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি যেটুকু শুনেছি ওখানে সর্বদল ছিল, সেখানে ভেকুটিয়া অঞ্চলে যে কোনো দল, সে তৃণমূল হতে পারে, বিজেপি, সিপিএম, যারা ছিল সবাই অংশগ্রহণ করেছে। তো আলোচনার মাধ্যমে এটা করেছে। তারপরে কেউ যদি বলে যে আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয় না, আমার মনে হয় পায়ের তলায় মাটি নেই বা তার প্রার্থী নেই, প্রার্থী খুঁজে পায়নি, এটাই তার মূলত প্রমাণ।
সিপিএম আরও একটা অভিযোগ হচ্ছে তারা নমিনেশন দিতে গেছিল কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়েছে যৌথভাবে আপনাদের উপর তৃণমূলের উপর।
এই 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 বিষয়টা দেখার প্রশাসনের দায়িত্ব, এটা আমার নয়, আমি বলতে পারবো না।
আপনার নাম এবং
আমার নাম ধনঞ্জয় গড়া, নন্দীগ্রাম মণ্ডল 1, ভারতীয় জনতা পার্টির সভাপতি।
অ্যাকচুয়ালি ম্যাটারটা হচ্ছে সমিতি অরাজনৈতিক, অরাজনৈতিক হলেও এখানে প্রতীক না থাকলেও রাজনীতি আছেন।
হ্যাঁ, যেহেতু দলের
অবশ্যই রাজনৈতিক দলগুলো নেতৃত্বে অংশগ্রহণ করে, কিন্তু দেখা গেছে কোথাও কোথাও সমিতির অবস্থার অর্থনৈতিক পরিকাঠামো খুব দুর্বল হয়ে পড়ে। যেখানে অনাদায়ী বেশি থাকে সেখানে সমিতির অর্থনৈতিক যে পরিকাঠামোটা দুর্বল হয়ে পড়ে। ফলে ওই সমিতির যারা সভ্য থাকেন, সদস্য যারা থাকেন, তারা তাদের সমিতির এই অর্থনৈতিক পরিকাঠামোর উপরে নির্ভর করে অনেক সময় দেখা যায় স্থানীয়ভাবে যারা সভ্য আলোচনার মাধ্যমে তারা সমিতির নির্বাচনের খরচ খরচা বাঁচানোর জন্য, সমিতিটাকে বাঁচানোর জন্য তারা হয়তো অ্যাডজাস্ট করে থাকেন। সেই জায়গাতে স্থানীয়ভাবে তারা হয়তো অ্যাডজাস্ট করেছেন। এ বিষয়ে আমি এখনও পর্যন্ত সঠিক তথ্য আমার কাছে নেই। সঠিক তথ্য পেলে নিশ্চিত আপনাদেরকে পরবর্তীতে জানাতে পারবো।
সিপিএম একটা অভিযোগ করছে যে এই সমবায় সমিতির 12টা আসনে 9টা বিজেপি তারা মনোনয়ন দিয়েছে এবং 3টে দিয়েছে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা।
না, সিপিএমের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা।
বিষয়
কারণ সিপিএম তো কোথাও নেই। যদি কোথাও কোথাও, ওটা তো হচ্ছে সিপিএম এর পূর্বে দেখেছি সিপিএম ওখানে সমবায় সমিতির নির্বাচনে যেটা হচ্ছে এটা মনুচক সমবায় সমিতি, এর পূর্বে শ্রীপুর সমবায় সমিতি নির্বাচন হয়েছে, তার পূর্বে ভেকুটিয়া সমবায় সমিতি নির্বাচন। ভেকুটিয়া সমবায় সমিতি নির্বাচনে সেখানে তৃণমূল এবং বিজেপির লড়াই জোর কদমে হয়েছিল। সেখানে আমরা পেয়েছিলাম 4টা, ওরা পেয়েছিল 8টা। কিন্তু সেখানে সিপিএম প্রথমে নমিনেশান করেছিল। নমিনেশান করার পরে বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে তারা উইথড্রল করে বিজেপিকে জেতার সহযোগিতা করেছে। অতএব সিপিএম, যে সিপিএম বিজেপিকে জেতানোর জন্য সহযোগিতা করে, যে সিপিএমের টোটাল ভোটটা বিজেপিতে গিয়েছে, তাদের রাজ্য থেকে কেন্দ্রীয় পলিট ব্যুরো সমস্ত নেতৃত্ব স্বীকার করেছে। অতএব সেই জায়গায় সিপিএমের এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। অতএব আমরা ওই সিপিএমের অভিযোগকে অভিযোগ মনে করছি না।
এই যে আপনি বললেন যে স্থানীয় স্তরে হয়তো ওই সমবায় সমিতির কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেক্ষেত্রে আপনাদের কাছে কি খবর রয়েছে যে এই আন্ডারস্ট্যান্ডিংটা কীরকম হয়েছে?
না, আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের সঙ্গে কোনো দলের সঙ্গে কোনো কোঅপারেশান নেই। ওখানে ওই সমিতির সভ্য যারা, তারা ওই সমিতির অর্থনৈতিক পরিকাঠামো দেখে যে অর্থনৈতিক পরিকাঠামোটা খুব দুর্বল, অনেক অনাদায়ী সভ্য রয়েছে, সেই অনাদায়ী সভ্যের টাকাগুলো তুলতে তুলতে দুর্বল একটা পরিকাঠামো তৈরি হয়ে গেছে। সেই জায়গাতে বর্তমান যারা সভ্য রয়েছে তাদের মধ্যে অধিকাংশ সভ্য নিজেরা সমিতির সেক্রেটারি, সমিতির যিনি পিয়ন রয়েছেন তার ডাকে বসে সমস্ত সভ্য বসে আলোচনা করেছে যে আমরা নির্বাচনে যাব না, আমরা সমিতির সভ্য, সমিতিটা পুনরায় জীবিত হোক। আমরা এই সমিতির দ্বারা যারা কৃষি উন্নয়ন সমিতি থেকে আমরা ছোট ছোট চাষি, প্রান্তিক ক্ষুদ্র চাষি আমরা লাভবান হচ্ছি। আগামী দিনে রাজনীতির জায়গায় থেকে আমাদের আরও ক্ষতি যাতে না আসে, নির্বাচনের যে অর্থটা ব্যয় হয়ে যায় সেই ব্যয় না হয়ে আমরা যদি সুন্দরভাবে আমরা সমস্ত সভ্য মিলে যেটা সমবায় সমিতির পরিকাঠামো হওয়া উচিত সেটা যদি আমরা গড়ে তুলতে পারি, সেটা আমাদের এলাকার উন্নয়ন, এলাকার মানুষের উন্নয়ন। সেইভাবে তারা স্থানীয়ভাবে এটা সভ্যরাই, সমিতির সভ্যরাই করেছে। এখানে আমাদের দলের রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ নেই।
হ্যাঁ, তাদের মধ্যে তো আপনাদের দলের সদস্যরাও রয়েছেন।
থাকতেই পারে, সমিতির সদস্য সে কোথাও স্কুলের সদস্য থাকছে, অন্য কোনো ব্যাংকের সদস্য থাকছে, অতএব সে জায়গায় দলের সদস্য মানে তাকে সমস্ত জায়গায় রাজনীতি দেখতে হবে, সমস্ত জায়গায় দল দেখতে হবে, দলের পতাকা দেখতে হবে, এরকম ম্যাটারটা নয়। এটা সমিতি একটা স্থানীয় স্তরে তারা এটা আলোচনা করে করেছেন।
আরেকটা বিষয় দাদা, সেটা হচ্ছে যে আজকে এআরও জানালো যে আজকে নমিনেশন ছিল লাস্ট ডেট, দুটো পর্যন্ত মোট 12টা নমিনেশন সেখানে ফাইল হয়েছে। বিজেপি দাবি করছে তাদের সমর্থকও রয়েছে 9টি আসনে এবং বাকি অন্যান্য দলের ক্ষেত্রে 3টে। সিপিএম তো তারা দাবি করছে তারা মনোনয়ন দিতেই পারেনি। তাহলে এই যে বাকি 3টে যেটা নমিনেশন করলো, এর মধ্যে কি আপনাদের সমর্থিত এরাই রয়েছেন?
অ্যাকচুয়ালি বিজেপি কি বলেছে না বলেছে আমি না দেখে তো বলতে পারছি না। তো বিজেপি এটা তো প্রতিনিয়ত গেম খেলেই চলছে, মিথ্যা রাজনীতি করে চলছে। অতএব যেহেতু এটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা, অতএব সেখানে তারা মিথ্যা কথা বলবে, এটা স্বাভাবিক। আমরা ওই কথাকে গুরুত্ব দিচ্ছি না, ভিত্তিহীন মনে করছি।
এটা কি তাহলে স্থানীয় স্তরে বসেই আলোচনা?
একদম সম্পূর্ণ স্থানীয় স্তরে ওই সমিতির সদস্যরাই হচ্ছে বিষয়টা আলোচনা করে আন্ডারস্ট্যান্ডিং করেছে, যার ফায়দা বিজেপি নিতে চেয়েছে। এটা নন্দীগ্রামের মানুষ, সাধারণ মানুষ সবাই জানে, সারা বাংলার মানুষ জানে বিরোধী দলনেতা কীভাবে প্রতিনিয়ত গোটা রাজ্যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে, উস্কানিমূলক মন্তব্য করছে, বিভাজন করছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সকলেই জানেন এটা। অতএব এটা নিয়ে নতুন করে বলার আর কিছু নেই।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম শেখ আলরাজি, নন্দীগ্রাম 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
তারপরে ছবি
এটা ডিএম সাহেবের রিপোর্ট হবে আমার।
আপনি ময়নারই ইআরও হিসেবে কতদিন ধরে দায়িত্ব সামলাচ্ছেন?
এই সেপ্টেম্বরের 2024 সেপ্টেম্বর।